আমাদের প্রতিদিনের সব কাজের ভেতর সবচেয়ে বিরক্তিকর এবং সময় সাপেক্ষ কাজ হলো ক্লিনিং, বিশেষ করে ফ্লোর, কিচেন আর বাথরুম পরিষ্কার করা। প্রতিদিন একটু একটু করে দাগ পড়তে পড়তে আমাদের বাসার টাইলস, মেঝে আর বাথরুমে এমন দাগ জমে যায় যেগুলো কোনোভাবেই উঠানো যায় না। আর বাজারের নামি দামি ক্লিনিং প্রোডাক্ট ব্যবহার করে যেন সবাই হয়রান, কারণ সেগুলো ঠিকমতো কাজও করে না। তাই আমাদের টাকা ও সময় দুটোই নষ্ট হয়। আপনার এই কষ্টেরই শতভাগ সমাধান নিয়ে এসেছি Cleanery ব্র্যান্ডের থ্রি ইন ওয়ান ক্লিনিং এই কম্বো প্যাকেজটি। এই পাওয়ারফুল প্যাকেজে আপনি পাবেন একটি ফ্লোর ক্লিনার, একটি বাথরুম ক্লিনার এবং একটি কিচেন ক্লিনার। এই পাওয়ারফুল ফ্লোর ক্লিনার দিয়ে আপনি যে কোনো পুরনো দাগ, লালচে দাগ, কালো কিংবা হলদেটে দাগ একশো পার্সেন্ট উঠাতে পারবেন। আমাদের এই হেভি কিচেন ক্লিনার দিয়ে গ্যাসের চুলা, কিচেন দেয়াল, কিচেন হুড, অ্যাডজাস্ট ফ্যানে জমে থাকা সব তেল চিটে ভাব দূর করতে পারবেন নিমিষেই। এবং সেই সাথে আমাদের এই স্ট্রং বাথরুম ক্লিনার দিয়ে আপনি আপনার বাসার কমোড, ট্যাপ, ঝর্ণা সহ বাথরুমের যে কোনো দাগ চিরতরে মুছে ফেলতে পারবেন। আমরা নিজেরা ব্যবহার করে তারপর আপনাদের দেখাচ্ছি এবং শতভাগ গ্যারান্টি দিচ্ছি। আমাদের এই কম্বো প্যাকেজটির সাথে পাবেন একটি স্প্রে গান, হ্যান্ড গ্লাভস একদম ফ্রি, তাই ব্যবহার করতে পারবেন খুব সহজেই। এবং সাথে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। তাই আপনার বাসার ফ্লোর, কিচেন এবং বাথরুমকে ক্লিন করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করুন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।